হ্যাঁ স্যার,
এই বসো, কাজে যাও, কাজে যাও, টাইম হয়ে গেছে।
হ্যাঁ এ স্যার বলছি আজকে তো আমাদেরকে মানে এই সাইডে পাঠিয়ে দিয়েছেন, তো আজকে এই সাইডে কী কী কাজ করব?
এই যে প্লাস্টার আছে, এই প্লাস্টারটা করবে, আর যে ভিতরটা করবে, এই বাইরেটা করবে।
হ্যাঁ, কোন প্লাস্টারগুলো স্যার? হ্যাঁ, এই প্লাস্টারগুলো করে দেবো। হ্যাঁ, এই বাইকটা হয়ে যাবে আজকে।
আর কিচেনের সামসেট আছে,
কিচেনে সানসেট করে দিয়েছি কালকে।
এই যে আছে নিচেটা, এই গাঁথনিটা তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি তারপরে ট্যাচ আপ ম্যাচ আপ কাজ তো সেরকম নেই আর।
তারপরে এই হ্যাঁ, এই যে নিচে মাটিটা কাটতে হবে লেবারটাকে নিয়ে জেলি করে দিবে, যদি টাইম থাকে
হ্যাঁ, নিচে মাটিগুলো কেটে দেবো। জেললি না, জেললি হবে না, তাড়া করে দেবো।
তারা জেলি ও করে দেবে,
তো যেটা বলবেন আপনি ধরেন সেটাই হয়ে যাবে।
হালকা করে জেলি করে তারা করে দেবে।
আর লেবারটা কী করবে আজকে?
এই বাথরুমের মাটি, যে মাটি চালাতে বলি,
বাথরুমের মাটি, এই মাটিগুলো ঠিক করে দেবো।
হ্যাঁ বাথরুমের মাটি আছে কি বাথরুমে, তবে চা তুলতে বলবে, আর যে মাটিগুলো চালাতে বলবে।
হ্যাঁ হ্যাঁ, অল্পখানিক আছে। আচ্ছা বেশ, ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি কী কাজ করছেন আজকে দাদা?
হ্যাঁ আমি এই সাইড থেকে ও সাইড, এই সাইড থেকে ও সাইড।
আপনি ও মানে আপনি ম্যানেজার পদ পেয়েছেন? কবে থেকে?
হ্যাঁ ও আজ আজ থেকে বহুত দিন থেকে
কবে থেকে? বহুত দিন থেকে। কালকে যে আপনাকে জ্বর হয়ে গেছিলো,
একটু সুস্থ আছে, আবার ওষুধ দিয়েছে, হাজার হাজার বারোশো টাকার ওষুধ দিয়েছে আবার।
এখন সুস্থ আছেন আপনি? ওষুধ হাজার বারোশো টাকার ওষুধ খেয়ে নিয়েছেন? বাহ। শুনেন শুনেন দাদা, একটু শুনেন, কথা আছে।
এই কাজ করো, কাজ করো।
আচ্ছা বেশ।